শনিবার সকাল 10টা নাগাদ ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে রানীর খামারস্থিত একটি পোলট্রি ফার্মে। অগ্নিকাণ্ডের ফলে প্রায় 12 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ফার্মের মালিক। এদিন আগুন লাগার সাথে সাথেই ফার্মে কর্মরত শ্রমিকরা ঘটনাটি প্রত্যক্ষ করে আনন্দনগর অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিলে, খবর পাওয়ার সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি দমকলের ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে। কিন্তু আগুনের ভয়াবহতা দেখে খবর দেওয়া হয় বাধারঘাট এবং মহারাজগঞ্জ বাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। পরে সেখান থেকেও দুটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে এবং একসাথে তিন তিনটি দমকলের ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণের কাজে হাত লাগায়। টানা 3 ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে সূত্রপাত বলে ধারণা করছেন ফার্মের মালিক অমল বণিক। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমতলী থানার পুলিশ।
কিভাবে দাদা ঘটনাটা যে হইল?
ওইটা, এটা হলো আমাদের ট্রে গোডাউন, ট্রে আর হলো বক্সের গোডাউন, ডিমের যে ট্রেগুলি থাকে এটার ভিতরে থাকে। তো বাই the by হয়তো আমরা 10টার সময় দেখলাম হঠাৎ ঘরের থেকে আগুন জ্বলতেছে। তো এটা হয়তো ইলেকট্রিক সার্কিট নতুবা কোনো বিড়িতে বা কোনো কোনো কারণে থেকে আগুন লেগে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণটা কীরকম হবে?
ও, 10 থেকে 12 লাখ বা 13 লাখ টাকার মতো। 10-12 লাখ টাকা।
এই ফার্মটার নাম কি এটার?
SS Poultry Breeding Farm, layer farm.
আচ্ছা।
SS Poultry Layer Farm.
আচ্ছা। মানে এখন কি আগুন কি আয়ত্তে আইছে?
হ্যাঁ, আগুন টোটালি আয়ত্তে আইয়ে পড়ছে। ফায়ার ব্রিগেডের তারা খুব পরিশ্রম ও সহযোগিতা করছে। আমাদের ওয়ার্কাররা তো আছেই, এবং ফায়ার ব্রিগেডের তারাও খুব সহযোগিতা করছে।
মানে কোন জায়গাতে এই ফার্মটা অবস্থিত?
এটা হলো রানী খামার।
আপনি কি এই ফার্মের মালিক?
হ্যাঁ, মালিক।
আপনার নাম?
অমল বণিক।
Bureau report, PV North East.